রঙিন রঙিন বড় বড় ছোট ছোট মাছ সংগ্রহ করার জন্য আজকে আমরা বের হয়ে গেছি। আসসালামু আলাইকুম, welcome to our new video. আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। লাস্ট কিছুদিন যাবত আমি বলতেছিলাম যে আমাদের ফার্মের জন্য কিছু মাছ লাগবে, রঙিন মাছ, অর্নামেন্টাল ফিশ লাগবে। আমার একজন মামা আছে যিনি কিনা খুব ভালো মনের একটা মানুষ, তো উনিও হচ্ছে রঙিন মাছের চাষ করে। তো বিগত অনেক বছর যাবত উনি রঙিন মাছের চাষ করতেছে। আমি যখন শুরু করছি তখন মামারে ছাড়া আর হচ্ছে ওই রকম ভাবে কেউরে পাইনি। আরেকটা ছেলে আছে যে কিনা আমার খুবই ক্লোজ, তার নাম হচ্ছে রাকিব। ওর হচ্ছে ভোজেশ্বরে বাসা, ওইখানে ওর হচ্ছে অর্নামেন্টাল ফিশের শপও আছে। ওইখানে অনেক ধরনের অর্নামেন্টাল ফিশ পাওয়া যায়, আপনাদের যদি কারো লাগে অবশ্যই ওর থেকে আনতে পারেন। তো মামা হচ্ছে মামার নতুন সেট আপের কাজ করতেছে, সাথে হচ্ছে পুকুরেরও কাজ করতেছে। তো আজকে আমরা মামার কাছে চলে আসছি হচ্ছে কিছু মাছ নেওয়ার জন্য। এখন আপাতত সময়ের জন্য আমি হচ্ছে বড় কোনো মাছ নিয়ে কাজ করতে চাইতেছি না, আমি শুধু হচ্ছে অটো ব্রিডের মাছগুলা নিয়েই কাজ করব। আর কিছু এক্সেপশনাল মাছ যদি থাকে তাহলে ওইগুলা কালেক্ট করব। তো প্রথমেই আমি চলে আসছি হচ্ছে মামার মিক্স যে মাছগুলো আছে ওই ট্যাঙ্কে। তো এইখানে দেখেন, এইখানে মোটামুটি মলি, প্লাটি, সোট্টেল, তারপর হচ্ছে গাপ্পি, মোটামুটি অনেক মাছ এখানে আছে। এর পাশে হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট ট্যাঙ্ক। তো এইটার ভিতরে হচ্ছে আছে গোল্ড ফিশ, বিশেষ করে গোল্ড ফিশ আর হচ্ছে মলি প্লাটি কিছু মাছ আছে। তো ওদেরকে আমি একটু খাবার না দিলেই না, তো আমি ওদেরকে খাবার দিতেছি। দেখেন ওরা কিভাবে সবাই উপরে ওইটা ওইটা খাইতেছে। তো এখানে একটা মাছ আমার চোখে পড়ছে, যেই মাছটারে কিনা আমি একটু সামনে দেখাবো। মাছটা খুবই সুন্দর ছিল, মানে আপনারা জাস্ট দেখেন, দেখে ওরে রেট করেন যে ওরে দশের ভিতরে কত দিবেন। তো আমি মাছটা দেখাবো, একটু ওয়েট করেন।
সামনের
কিছু ট্যাঙ্কে হচ্ছে খুব সুন্দর মাছ আছে, এই জন্য আমি উপরে উঠলাম। তো ওঠার পরেই দেখতে পাইলাম সবার আগে হচ্ছে আমার প্রিয় আরেকটা মাছ, যেটা হচ্ছে জেব্রা, লংফিনের জেব্রা আর হচ্ছে টেট্রা। তো এইখানে বেশ কিছু লংফিনের জেব্রা টেট্রা রাখা আছে, যে মাছগুলো দেখতে অসম্ভব সুন্দর। তো মোটামুটি মামার কাছে এখন অনেক মাছ আছে, যদিও নতুন সেটআপে এখন পর্যন্ত মাছ বসাই নাই। যখন বসাবে আশা করি যে অনেক মাছ হয়ে যাবে, প্রায় দুই তিন লাখের মতো মাছ হবে। আর পুকুর রেডি করার পরে হচ্ছে উনি এই কৈকার গুলারে বসাবে ডিমের জন্য। তো এইখানে হচ্ছে সবগুলা ফিমেল লোডেড, একবারে দেখতে পাইতেছেন যে মাশাআল্লাহ ওদেরকে দেখতে যে কত সুন্দর। আমরা কি এই মাছগুলো আনবো কিনা আমাদের ফার্মে অবশ্যই একটু জানাবেন। এর সামনে আরেকটা ট্যাঙ্কের ভিতরে আমি দেখতে পেলাম কিছু হচ্ছে গোল্ড ফিশ, আর উপরে হচ্ছে ভাসতা ছিল কিছু ব্ল্যাক মলি, যেগুলো সাইজ অনেক সুন্দর ছিল। তো আমার এই মাছগুলো লাগবে, আমি মামারে বলে দিলাম যে মামা এই মাছ আমার লাগবে। ওই মাছগুলা কম থাকার কারণে মামা হচ্ছে আমার জন্য দুইটা মাছ ধরছে, যেগুলো হচ্ছে ব্রিডিং পেয়ার ছিল। তো মোটামুটি দুইটা মাছই যথেষ্ট সুন্দর ছিল, যদিও মাছগুলোরে আমরা বাঁচাইতে পারিনি। এর কারণ হচ্ছে আমরা এই মাছগুলোরে খুবই ছোট্ট একটা বলের ভিতরে রাখছিলাম। আমি বারবার নিষেধ করছিলাম এই বলটাতে রাখার জন্য, কিন্তু তারপরেও রাখছে। এই যে বলটাতে রাখার পরে হচ্ছে আমাদের মেল মাছটা হচ্ছে লাফ দিয়ে এখান থেকে পড়ে গেছে। তো এই জন্য আমরা হচ্ছে আর এটার ব্রিডিংটা হয়তো বা করাইতে পারবো না। যাই হোক, তারপরে আমরা চলে গেলাম হচ্ছে মিক্স মাস্টার ট্যাঙ্কের সামনে। তো ওইখানে হচ্ছে বেশ কিছু মাছ ছিল, মলি, প্লাটি, গাপ্পি, যেগুলো হচ্ছে আমাদের লাগবে বেসিক নিড। তো ওইখানের থেকে হচ্ছে মামা মাছগুলা ধরা শুরু করলো। মোটামুটি এইখানে অনেক মাছ আছে। তো আমরা এখান থেকে হচ্ছে এক দেড়শোর মতো ব্রুডার মাছ নিব। ব্রুডার মাছগুলা নিয়ে হচ্ছে আমরা সেপারেট সেপারেট ট্যাঙ্কে দিয়ে দিব। আশা করি আমরা ছয় মাসের ভিতরে টোটাল ফার্মটা সাজায় ফেলতে পারবো। মোটামুটি এইখান থেকে অনেক বাচ্চা হবে, তো ওইগুলো আপনারা দেখেন তাইলেই বুঝতে পারবেন। এই মাছ হচ্ছে অনেক প্রোডাকশন করে।
মোটামুটি আমরা অনেকগুলা মাছ কালেক্ট করে ফেলছি। এখানে থেকে আস্তে আস্তে ধরতে হইতেছে, যেহেতু পানি অনেক কম, খুবই সাবধানতার সাথে মাছগুলারে ধরতে হইতেছে, কিছু করার নাই গা। আস্তে আস্তে আমরা কাজ করতেছি আর হচ্ছে গল্প করতেছি। মোটামুটি আমি আর মামা হচ্ছে চার বছর যাবত মাছ নিয়ে কাজ করতেছি। তো উনি হচ্ছে আমার গুরুজন বলতে পারেন। আর রাকিব আছে, রাকিবের সাথেও আমাদের অনেক সময় দেওয়া হয়, ওর সাথে আরো কিছু ছেলে পেলে আসে, ওরাও খুব ভালো। এই সেক্টরে মোটামুটি যে কয়জন আছি আমরা খুব সুন্দর একটা বন্ডিং ক্রিয়েট করে রাখছি। ডে বাই ডে আমাদের অর্নামেন্টাল সেকশনে মানুষ অ্যাড হইতেছে, আমার এটা খুব ভালো লাগতেছে। রাকিব হচ্ছে ডেডিকেটেডলি কাজ করতেছে, যেহেতু ওর শপ আছে আর ও অনেক ভালোভাবে বুঝে মানুষ। সাথে সাথে আমারও নামতে ইচ্ছে হইতেছিল, যেহেতু অনেক দিন হইছে এইভাবে আমরা মাছ ধরি নাই, কারণ আমাদের ফার্মে কোনো মাছ ওইরকম ভাবে ছিল না, তো এই জন্য আমরা মাছও ধরতে পারি নাই। আমি ওয়েট করতে পারতেছিলাম না যে এটার ভিতরে কখন নামবো কখন নামবো, পানিও শুকাইতেছে না, এই জন্য নামতেছিলাম না। তো এর ভিতরে হঠাৎ করে মামা আমার একটা মাছ দেখাইলো, মাছটা খুবই সুন্দর। এটা হচ্ছে আর রুইকিন গোল্ডফিশ। মাছটা এত সুন্দর ছিল যে আমার মাছটা আনার অনেক ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু মামার কাছে একটাই আছে এই জন্য আমি আনতে পারি নাই। তো ওর বাচ্চা হইলে অবশ্যই আমরা কালেক্ট করবো মামার কাছ থেকে। মাছগুলো ধরতে ধরতে অনেক সময় লেগে যাইতেছিল, এই জন্য আমিও মামার সাথে হেল্প করার জন্য নেমে গেছি। দেখেন এই যে আমি মাছ ধরতেছি, ধরে ধরে সুমনরে দেখাইতেছি। মোটামুটি এখান থেকে অনেকগুলা মাছ আমরা কালেক্ট করছি, যদিও হোয়াইট মলিটা একটু বেশি কালেক্ট করা হয়েছে, ব্ল্যাক মলি এখানে নাই। আর আমি যেহেতু দেখছি ওই সাইডে আরেকটা ট্যাঙ্কের ভিতরে হচ্ছে ব্ল্যাক মলি আছে, এখান থেকে ব্ল্যাক মলিগুলা নিয়ে নিব। তারপরও মামা আমি আরো কয়েকটা মাছ ধরতেছিলাম, এখান থেকে ছোট ছোট প্যারটের কিছু বাচ্চা আমি কালেক্ট করবো এই জন্য ধরতেছিলাম। এই প্যারট মাছের ব্রুড গুলারে আমি সংগ্রহ করছিলাম অনেক আগে, মোটামুটি তিন থেকে চার বছর আগে। তো আমি সংগ্রহ করার পরে মামারে কিছু বাচ্চা দিছিলাম, ওইখান থেকে উনি মাশাআল্লাহ অনেক পরিমাণের মাছ করছে। এখন যেহেতু আমার কাছে মাছ শেষ হয়ে গেছে, এই জন্য মামার কাছ থেকে কিছু প্যারটের বাচ্চা নিতে হইতাছে, আমার কিছুই করার নাই। আর মামা হচ্ছে খুবই ভালো, উনি আমার জন্য দেখে দেখে সুন্দর গুলাই ধরতেছে। তো এর পাশাপাশি উনি হচ্ছে আমার কিছু চিকলেটের বাচ্চা নেওয়ার জন্য অফার করলো। তো চিকলেট মাছগুলো আমার যদিও অত বেশি পছন্দ হয় না, তবে চিকলেট মাছ হচ্ছে অর্নামেন্টাল ফিশের জগতে একটা সুন্দর মাছ। চিকলেট মাছের অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, যেগুলো হচ্ছে আমরা বাংলাদেশে ওই রকম ভাবে আনতে পারি না, কারণ অনেক কস্ট পড়ে যায়। তো এই মাছগুলোও দেখতে অনেক সুন্দর। মাছ নেওয়া শেষ হয়েছে, এখন হচ্ছে গুনে প্যাকেটিং করার পালা। মোটামুটি এখান থেকে আমি অনেক মাছ সংগ্রহ করছি। এছাড়াও আমি বেশ কিছু এক্সোটিক মাছ অর্ডার দিছি, যেগুলো হচ্ছে আমি খুব শীঘ্রই হাতে পেয়ে যাব।
এছাড়া আমি কিছু মনস্টার ফিশেরও অর্ডার করছি, যে মাছগুলো সত্যি ভয়ঙ্কর সুন্দর।
ততদিন পর্যন্ত হচ্ছে আমাদের এই অটো ব্রিডের মাছগুলোর আমরা বাড়ায় ফেলবো। যেহেতু আমরা মনস্টার ফিশগুলো কালেক্ট করতেছি, আমাদের কিছু হচ্ছে ছোট মাছ লাগবে, যেগুলো হচ্ছে ওদের ফিডিং হিসাবে ব্যবহার করতে হবে। মাছগুলো প্যাকেজিং করার জন্য আমরা একটু ফ্রেশ ওয়াটারগুলো নিয়ে নিতেছিলাম, যেগুলো একোরিয়ামের ভিতরে রাখা ছিল। মামা মাছ ক্যারি করার সময় এই পানিগুলো ইউজ করে। আমরা প্রত্যেকটা মাছের জন্য আলাদা আলাদা পলি ইউজ করতেছি, কারণ হচ্ছে কিছু মনস্টার ফিশ আছে যদি আমাদের লোকাল মাছগুলো থাকে হয়তো বা ওদেরকে হার্ম করতে পারে। প্রত্যেকটা মাছরে আমরা আলাদা আলাদা সেপারেটলি প্যাকেজিং করতেছিলাম। প্যাকেজিং করা শেষে দেখলাম যে মোটামুটি আমরা যেগুলা মাছ আশা করছিলাম তার চাইতে অনেক বেশি মাছ আমরা নিয়ে ফেলছি। আমরা বেশ কিছু মাছ সংগ্রহ করে ফেলছি আমাদের ফার্মের জন্য, যদিও আমাদের আরো কিছু মাছ আসা বাকি আছে। তো মামার সাথে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।